তিশা আপুর সাথে আপনি কথা বলেন না আপু? না আপু, তিশার সাথে আমার কোনো ধরনের কোনো কথা হয় না। যেসব মানুষ একটা ফ্যামিলি নিয়ে, আমার বাবা মা নিয়ে, আমাকে নিয়ে এত অপমান অপদস্থ করতে পারে, আমার মনে হয় না ওইসব মানুষের সাথে কখনো কোনো পারপাসে কথা বলা উচিত। তাও ভদ্রতার খাতিরে আমার ছেলেকে দেখতে চায়, ওই খাতিরে দেখায়। আমার জায়গায় অন্য কেউ থাকলে কখনোই দেখাইতো না। এত অপমান করার পরে জাস্ট আমি এখানে আছি দেখে শুধু আমি দেখাই, আমার জায়গায় অন্য কেউ থাকলে হ্যাঁ তাহলে খবরই ছিল। ঠিক বলছো তিশা, মেয়েটা এখন একটা ফালতু। কে ফালতু কে ভালো সেটা আমার বিবেচনা করার দরকার নেই, সেটা হচ্ছে জনগণ দেখে, আর হচ্ছে আল্লাহ উপরে। জনগণ যদি ভুলও বুঝে, উপরে আল্লাহ তো আছে, আল্লাহ সবকিছু দেখে। আল্লাহর কাছে তুমি যতই নাটক করো আর যত যাই করো, কখনোই তুমি নাটক করে পার পেতে পারবা না। আল্লাহ সবকিছু দেখে। গালাগালি আমরা না করি, কারণ হচ্ছে ওরা যদি ওই মেন্টালিটির হয়, ওই লেভেলের হয়, আমরা গালাগালি করে ওদের মতো মেন্টালিটির না হই, কারণ ওদেরকে সবাই খুব ভালো জানে, তারা খুবই ভালো।